ফুলের বাগিচা হয় না বাবা, বাবা একটা ফুলের বাগিচা হয় না, আর একটা বৃক্ষে একরকম পাখি বসে না বন্ধু আমার।
আয়নার মধ্যে আমাকে দেখা যায়, তুই যদি আয়নার ভিতর খুঁজতে যান তাহলে পাবেন?
হায় হায় সবেদ মতি নূরে খোদা আয়না বানাইলো, আয়নার পিছে পাইরে হইয়া বাবা, আয়নার পিছে পাইরে হইয়া নিজে খোদা বসিল, আয়নার পিছে পাইরে হইয়া।
আয়নার মধ্যে আমাকে দেখা যাবে কিন্তু আমাকে খুঁজতে পাওয়া যাবে না। তো কোন জায়গায় নেই
এই ফিরে তো সেজদা কর, আল্লাহ সেজদা করতে পারলো না। এই ফিরে তো সেজদা কর, কাকে করলো? কাকে সেজদা করতে বললো?
মানুষকে,
কোন মানুষকে?
ওই মানুষটাকে যে কদ আফলাহা মান যাক্কাহা,
কোন মানুষকে? সে মানুষের নাম কি? জ্ঞানহীন বিদ্যা আর বিদ্যাহীন জ্ঞান।
জ্ঞানহীন বিদ্যা, বিদ্যাহীন জ্ঞান, এটা একই।
ছাগল ছাগল এই ছাগল নাকি নেবো? তা পরশুরাম কেমনি সে আত্মগোপন করলো নাকি? না দিলে বাবা যদি না দিত ওটা বলকনগর আফগানিস্তানের ভিতরে নাকি? তার দাদা আউলিয়া, তার বাবা আউলিয়া, তার মা আউলিয়া, তার দাদি আউলিয়া নাকি?
আপনার আপনার প্রশ্নের জবাব হচ্ছে এমন, তুমি কি আল্লাহকে ভালোবাসো? তো সে বললো যে বাসি, মিথ্যাবাদী। আর যদি বলো বাসি না, তাহলে কি হয়? তো তুমি কাফের।
আল্লাহকে ভালোবাসার কথা কোথাও বলে নাই, আল্লাহকে ভালোবাসার কথা কোথাও বলে নাই, কোনো কোরআনে কোনো রাইটারে আল্লাহকে ভালোবাসার কথা কোথাও বলা হয় নাই যে আল্লাহকে ভালোবাসো।
তো ভালোবাসি এটাও ভুল, ভালোবাসি না এটাও ভুল।
ভালোবাসতে হলে আমার নবী দুধান আল্লাহ তুমি ভালোবাসো, কেমন ভালোবাসো নাকি? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি আপনার সাফাত পাবো না? বল কখনোই না, আমার সাফাত তুই পাবো না, যদি আমি সাফাত দিয়ে কান্তারি। কেন রাসূলুল্লাহ আপনার প্রেমে আশিত হইয়া আমার পিতা খাতাকে কতল করেছে, করছে তোমার জন্য, আমার জন্য করো না। এই আমার শোনো, ওই ব্যক্তি সাফাত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফাত করতে হবে যে আমাকে তার মাতা পিতা স্ত্রী পুত্র বাল বাচ্চা আল আওলাদ তার ফেরেশতার জানের সাইতো আমি নবী মোহাম্মদ অত্যন্ত বেশি বেশি ভালো না পাইবে নাকি? আর বাসি কিনা বাসি ভালো, এই রাসূল বাসি কিনা বাসি ভালো, আবার জানে তোমার অন্তরে কত ভালো বাসি তোমার, মুর্শিদ ধনে রে গুরু ধনে রে সুলতান বাবা কত ভালোবাসি তোমারে।
ততই ভালো।
ভালোবাসার কথাই আমি মুখে বলবো কতবার, হৃদয় মাঝে নকল করে তোমার ছবি রেখেছি, কোথার দেখলে ছবি পাগল হবি, এই কোথার দেখলে ছবি পাগল হবি। সূরা বনী ইসরাইল বাহাত্তর নম্বর আয়াত, আল্লাহ বললেছেন আমাকে দুনিয়াতে চোখে দেখলো না, তাহলে হাসরের দিনে সে অন্ধ থাকবে বন্ধু আমার।
দিয়ে দেন আপনার স্রষ্টা, আপনি স্রষ্টা বলতে সেটা বলতে বাপ আয়াত ছাড় দেন। এই দুনিয়া যে অন্ধ, তাহলে হাসর পেশে অন্ধ থাকবে। কি
এই দুনিয়াতে যে অন্ধ, হাসরের দিনে সে অন্ধই থাকবে।
অন্ধ থাকবে।
আর এই দুনিয়া ধরেন এই দুনিয়াতে যে চোখে দেখতে পায়, হাসরের দিনে
যদি বলো হয় নাই দেখা আমার আল্লাহর শানে, কেন বলো হয় নাই? ভক্ত যদি তত্ত্ব জানে পায় গো আল্লাহ সর্বস্থানে, আলো আদার সঙ্গে মিশন, সুলতান আলো আদার সঙ্গে মিশনে মাস্তানা হাওলায়, যার দিলেতে নাই মুহাব্বত কে কি আল্লাহ পায় রে, যার দিলেতে নাই মুহাব্বত কে কি রাসূলে পায় রে, কেন বলো হয় নাই দেখা আমার আল্লাহর শানে, যদি বলো হয় নাই দেখা আমার রাসূলের শানে, তবে কেন মানুষ জনম হইল দুনিয়ায়? নামে মুহাম্মদ কামলেওয়ালা, কামলেওয়ালার কামলেওয়ালা, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার মুর্শিদের শানে, কেন বলো হয় নাই দেখা আমার সুলতান বাবার শানে, তবে কেন মানুষ জনম হইল দুনিয়ায়? নামে মুহাম্মদ কামলেওয়ালা, কামলেওয়ালা রে কামলেওয়ালা, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ আপনার এই প্রকাশিত আদম বানায় নিচুরুতে, আল্লাহ আপনার এই প্রকাশিত আদম বানায় নিচুরুতে, মহিমা তার প্রকাশিতে, মহিমা তার প্রকাশিতে, মিশে মাগলো কাতে, দেখ দেখ মিশে মাগলো কাতে, তার দিলেতে নাই মুহাব্বত সে কি আল্লাহ পায় রে, যার দিলেতে নাই মুহাব্বত। নূরে আলম নূরে খুদা তোমার নূরে জগৎ পয়দা, উম্মত রাইতেই নবী মানুষ রূপ ধরে, নবী মানুষ রূপ ধরে, কেন বলো হয় নাই দেখা আমার রাসূলের শানে, যদি বলো হয় নাই দেখা আমার আল্লাহর শানে, তবে কেন মানুষ জনম হইল দুনিয়ায়, নামে মুহাম্মদ কামলেওয়ালা।